আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় রসায়ন, বিষয় কোড একশত একত্রিশ। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। তোমরা যারা মাদ্রাসায় থেকে বিজ্ঞান বিভাগে আছো, তোমাদের রসায়ন বিষয় থাকবে। দেখো বামে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডান বিষয়বস্তু রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাসে প্রথম দ্বিতীয় অধ্যায় বাদ দিয়েছে, তৃতীয় অধ্যায় থাকবে রসায়ন বিষয়ের। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের গঠন। এখানে দেখো বিষয়বস্তুগুলো দেখে পড়ে নাও। মৌলিক ও যৌগিক পদার্থ, পরমাণু ও অণু, মৌলিক প্রতীক, সংকেত, এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই বিষয়বস্তুগুলো দেখে তোমরা পড়বে। এর বাহিরে পড়ার প্রয়োজন নেই, কারণ সেখান থেকে প্রশ্ন করা হবে না। এই সিলেবাসের আলোকে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষায় প্রশ্ন করা হবে। এরপরে চতুর্থ অধ্যায় থাকবে, নাম হচ্ছে পর্যায় সারণী। এই যে বিষয়বস্তু দেখো, পর্যায় সারণীর পটভূমি, বৈশিষ্ট্য, মৌলের অবস্থা নির্ণয়, এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই বিষয়গুলো দেখে পড়ো। এরপরে হচ্ছে এখানে চতুর্থ অধ্যায়, এরপর পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধন, এটা দেখো এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ পঞ্চম অধ্যায় সম্পূর্ণটা দেওয়া হয়নি। তো এটা অর্ধেক কিভাবে বুঝবে, আংশিক কিভাবে বুঝবে, এই যে এখানে এই বিষয়গুলো দেখে পড়বে। যোগ্যতা ইলেকট্রন পড়বে, যোজনী বা যোজ্যতা পড়বে, এই দেখো যৌগের রাসায়নিক সংকেত পড়বে। এখানে বিষয়বস্তুগুলো দেখে তোমরা পড়বে। এই বিষয়বস্তুগুলো তোমাদের বইতে দাগিয়ে নাও, তাহলে বুঝ পড়তে তোমার সুবিধা। ষষ্ঠ অধ্যায়ের মৌলের ধারণা ও রাসায়নিক গণনা আছে, এই যে মৌল, এরপরে গ্যাসের মেলার আয়তন, তোমরা বিষয়বস্তুগুলো মূল বইতে দাগিয়ে নাও, তখন পড়তে সুবিধা হবে। এরপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এখানে এই যে দেখো বিষয়বস্তু আছে ডানে, এগুলো মূল বইতে দাগিয়ে নাও, এগুলোর আলোকেই পরীক্ষায় প্রশ্ন করা হবে। এখানে যে বিষয়গুলো থাকবে না সেগুলো পড়বে না, সেগুলো সেখান থেকে প্রশ্ন করা হবে না। এরপরে একাদশ অধ্যায়, দেখো মাঝখানে অনেকগুলো অধ্যায় বাদ দিয়েছে, এই যে আট অধ্যায় আট নয় দশ এগুলো বাদ দেওয়া হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। একাদশ অধ্যায় আছে, নাম হচ্ছে খনিজ সম্পদ জীবাশ্ম। এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ অধ্যায় দেওয়া হয়নি। তোমরা কিভাবে বুঝবে, এই যে এখানে যে বিষয়বস্তুগুলো আছে তোমরা সেগুলো মূল বইতে দাগিয়ে নাও, দাগার পরে এই বিষয়বস্তুগুলো দেখে দেখে পড়বে। ওখানে যে মূল বইতে যে পয়েন্টগুলো আছে, যেমন অ্যালকিন, এরপরে অ্যালকাইন, হ্যাঁ, অ্যালকোহল, অ্যালডিহাইড ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছো।
আর এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক এর জন্য, ব্যবহারিক পরীক্ষার জন্য সূচিপত্র। এই যে এখানে চতুর্থ অধ্যায়ের জন্য কি থাকছে দেখো, ধাতব কার্বনেটের সাথে হ্যাঁ লঘু হাইড্রোক্লোরিন অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্ত করা, শনাক্তকরণ। এর পঞ্চম অধ্যায়ের জন্য থাকছে যে সোডিয়াম। এই যে তোমরা এখানে দেখো, তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে, এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিকের জন্য পরীক্ষণের নাম। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।